তো চাকরির জন্য প্রস্তুতি কি অনার্সের মধ্য থেকেই শুরু করব না অনার্সের পর শুরু করব? তো আমরা কি কোচিং সেন্টারে ভর্তি হব, নাকি শুধু শিট পড়ব, গাইড পড়ব, নাকি আমরা হ্যান্ড নোট পড়ব?
হুম হুম
তো আমি কি আমার ব্যাংকের চাকরি আমার খুব পছন্দ, আমি অন্য কোনো চাকরির প্রিপারেশন কি নেব কি নেব না? এই যে অনেকগুলো প্রশ্ন, সবগুলোর প্রশ্নের উত্তরে আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব।
একদম মোস্ট কমন।
বরাবর বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস, এবং আমার সাথে আছেন মিস্টার আবির। আমার পাঠঘরে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম।
স্বাগত।
তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা এখানে ট্যাগলাইনে বলছিলাম যে ভিডিওটি হয় আজকে দেখুন, আজ দেখুন অথবা পাঁচ বছর পর দেখতে হবে, কারণ একটা সময় তো আপনি আপনাকে মূল্যায়ন করতে যাবেন আবে যে আমার হ্যাঁ ভুল কোথায় ছিল আমার, যে আমার বন্ধু ও তো এখন আমার জেলার ডিসি, তা আমি কেন হতে পারলাম না?
অথবা পাঁচ বছর পর দেখুন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্যার, রিয়েলাইজেশনের জায়গা থেকে আসলে আমার ভুল কোথায় হচ্ছে।
একটা রিয়েলাইজেশনের জায়গা এবং নিজেকে আত্মমূল্যায়নের একটা জায়গা তো আসতে হবে।
অবশ্যই।
এই কারণে তো আমি অনুরোধ করবো আপনাদেরকে, কারণ আমরা আমাদের ভিডিওগুলো কখনোই গতানুগতিক ভিডিও হয় না, শুধু ভিউ কামানোর জন্য বা তথাকথিত মডারেশন বা সরি মোটিভেশন গুরুদের মতো ভিডিও হয় না।
হুম হুম
আমরা সবসময় চেষ্টা করি বাস্তবতার জায়গা থেকে দাঁড়িয়ে কোনো কিছু বলার জন্য। তো এখন বিষয়টা হচ্ছে যে চাকরির প্রস্তুতি নিতে গিয়ে আপনারা কিভাবে নেবেন, এইখানে আমাদের দুইটা পার্টে আমরা করেছি, আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দুইটা পার্টের একটা পার্ট হচ্ছে আমাদের আজকে যেটা করব, চাকরির প্রস্তুতিতে নিতে গিয়ে আপনারা সাধারণত যে ভুলগুলো করে ফেলেন, একদম কমন এবং আনকমন ভুলগুলো আমরা একটু বলার চেষ্টা করব। তো আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত হ্যাঁ একটু কেটে নিই।
হুম
তো আসুন, চাকরির প্রস্তুতিতে সাধারণত যেই ভুলগুলো করা হয়, তো আসুন যে প্রথমে হচ্ছে শূন্য বা জিরো থেকে প্রস্তুতি শুরু করা। আবির, তোমার মতামত কি?
জি স্যার। আহ স্যার, প্রত্যেকটা স্টুডেন্ট তো একদম কিছু না কিছু শিখে আসে স্কুল লেভেল থেকে, ইন্টার লেভেল থেকে।
কিছু হ্যাঁ, এইটা এই ফাঁকে আমি এই ফাঁকে আমি একটু বলে রাখি, এটা হচ্ছে আমাদের একটা জনপ্রিয় ডায়ালগ যেটা সোশ্যাল মিডিয়াতে চলে বা বিভিন্ন কোচিং সেন্টারগুলো উইথ রেসপেক্ট তারা এটা যে আসুন শূন্য থেকে শুরু করুন।
স্যার হ্যাঁ, শূন্য থেকে।
আসলে শূন্য থেকে কি শুরু করলে কি চাকরি পাওয়া সম্ভব? ধরো বিসিএস এর মতো জায়গায় বা ব্যাংকের মতো জায়গাতে,
আহ উম, শূন্য থেকে শুরু করার মতো কিছুই নেই স্যার, কারণ সবাই কিছু না কিছু শিখে আসে।
তাহলে অবশ্যই অবশ্যই। এখন পার্থক্যটা হচ্ছে যে আবে দেখা গেছে যে একশো মার্কের পরীক্ষায় কেউ একজন পরীক্ষা দিলে কেউ একজন সেভেন্টি পাবে আর আরেকজন পাবে সেভেন্টিন, মানে একজন সাতের পরে শূন্য আর একের আরেকজনের একের পরে সাত।
হুম। সতেরো, সতেরো।
পার্থক্যটা এইটাই, যদিও শুনতে একই মনে হয়।
জি স্যার।
তো তার মানে কি, তার মানে সতেরো যিনি পাচ্ছেন তারও তো কিছু না কিছু যোগ্যতা আছে।
হ্যাঁ, জি স্যার।
তাহলে এই যে আমাদের একদম খুব মানে কমন একটা ডায়ালগ যেটা বিভিন্ন সময় আপনাদেরকে দেওয়া হয় বিভিন্ন জায়গা থেকে, তো আমি এটার সাথে পুরোপুরি একমত না, আপনারাও হয়তোবা একমত হবেন না আমার সাথে আজকের পর থেকে। এর কারণটা হচ্ছে যে আপনারা বাসায় গিয়ে দেখবেন, আপনাদের বাসায় যে কোনো একটা বইয়ে আপনারা একটা নিজেরা নিজেদেরকে মূল্যায়ন করুন, অ্যানালাইজ করুন, আপনারা কিছু না কিছু পাবেন।
অ্যানালাইজ করুন।
তো একদম শূন্য থেকে আসলে কোনো কিছু শুরু করা যায় না, বা শূন্য থেকে শুরু করতে গেলে আপনার যে সময়টা লাগবে আপনার মোটামুটি চাকরির জন্য প্রস্তুত হতে, সেই সময়ের মধ্যে আপনার বয়স চলে যাবে। তো এটা শূন্য থেকে হয় না। এরপরে চলে এসে আমরা পর্যাপ্ত সময় না দেওয়া। তো যেটা হচ্ছে যে আপনি চাকরির জন্য যখন প্রস্তুতি নিচ্ছেন তখন আপনাকে পর্যাপ্ত সময় দিতে হবে আবে অবশ্যই তোমাকে, কারণ তোমাকে ওই জায়গাটাতে তো পৌঁছতে হবে প্রিপারেশন নিয়ে, প্রিপারেশন নিয়ে তো ওই জায়গাটা পর্যন্ত তোমার পৌঁছাতে হবে।
অবশ্যই স্যার। জি স্যার।
ওই জায়গাটা তো না পৌঁছানো পর্যন্ত তুমি তো মানে কোনো একটা আউটপুট আশা করতে পারো না। তবে হ্যাঁ, এখানে কথা আছে যদি আবেদ চাচা থাকেন তাহলে সেই বিষয়টা আবার একটু ভিন্ন।
হুম।
তো আমার মতো যারা সাধারণ বা আবির তোমার
স্যার অনেকের আছে এই যে আহ, চাকরির জন্য পড়াশোনার যে রুটিন, এটা কেমন হওয়া উচিত স্যার?
একটু চলে ওইটা নিয়ে আমরা বিস্তারিত আমরা দ্বিতীয় ভিডিওতে কথা বলবো।
হ্যাঁ, Okay sir.
তো এরপরে চলে এসে আমরা টাইম ফ্রেম এবং ডেডলাইন বেঁধে দেওয়া। আপনারা যেই কাজটা করেন যেটা সেটা হচ্ছে যে আমার এই তিন মাসের মধ্যে চাকরি লাগবেই, এই বছরের মধ্যে আমার চাকরি লাগবেই।
হুম, লাগবে।
ভাই চাকরি এমন একটা বিষয় যে যদি আপনাকে পড়ালেখা করে চাকরি পেতে হয় তাহলে অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে, অনেকগুলো ফ্যাক্টর দেখা যায় যে অনেক ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও চাকরিতে চাকরি হচ্ছে না।
হুম। চাকরি হচ্ছে না,
তো এই ক্ষেত্রে নিজেকে যদি আপনারা এই নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে বেঁধে দেন, অনেক সময় এইটার খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়ে যায়।
একটা চাপে পড়া লাগে।
তারপর হচ্ছে আবার আরেকটা গুরুত্বপূর্ণ, শতকরা একশো ভাগ মার্কসের প্রিপারেশন নেওয়া।
প্রিপারেশন নেওয়া।
এটা সম্পর্কে তুমি বলো।
হ্যাঁ স্যার, বেসিক্যালি স্যার শতকরা একশো ভাগ মার্কের প্রিপারেশন নিতে গেলে স্যার আহ, একটু ঝামেলায় পড়তে হয় স্টুডেন্টদের, কারণ স্যার এত পড়া পসিবল না।
এত তোমার কি মানে এখন বিষয়টা হচ্ছে যে যে সমস্ত পরীক্ষাগুলোতে তোমার প্রিলিটা হয় ওই সমস্ত পরীক্ষাগুলোতে কি আদতেই তোমার হান্ড্রেড পার্সেন্ট মার্কসের প্রিপারেশনের কি পসিবলও না, নেওয়ারও কি বা দরকার আছে তোমার, নেওয়ারও কি কোনো প্রয়োজন আছে?
তো বেসিক্যালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উম, এটা পসিবল না স্যার। না, হ্যাঁ পসিবল বলতে কিছু স্টুডেন্টের জন্য শতকরা পাঁচ ভাগ স্যার, এরা গড গিফটেড স্যার।
না না এটা না না এটা এটা কিছু স্টুডেন্ট এটা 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 কিছু স্টুডেন্ট বলতে শতকরা পাঁচ ভাগ না। তুমি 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 বিসিএস এর কোশ্চেনগুলো দেখা, যে কোশ্চেনগুলো আগে কোথাও কখনো দেয়নি সেটা কিভাবে করবে? যদি তুমি পাঁচ ভাগ ধরছো ঠিক আছে, আমি তোমারটাকে নিয়ে নিলাম।
না পসিবল।
এত মেধা আবেদ চাচারা না থাকলে আমরা মেধার আরো অনেক কিছুই দেখতাম। আমরা চাচারা থাকার কারণে আমরা তো এখন মার্কস উঠে গেছে একশো পঁচিশে।
জি স্যার।
তুমি এটা তো জাস্ট ইমাজিন, তোমাকে তো চিন্তা করতে হবে যে তুমি মার্কসটা কোন জায়গায় নিয়ে যাচ্ছ, মার্কসটাকে ঠেলে কোন জায়গায় নিয়ে যাচ্ছ তুমি। তো আমার কাছে মনে হয় যে তোমার একশো বিশ মার্কের যে প্রিপারেশনটা, সেই সরি হান্ড্রেড পার্সেন্ট মার্কসের প্রিপারেশন নেওয়াটা হচ্ছে আমাদের জন্য খুব বড় একটা ভুল। এই ভুলটা আপনারা কখনোই করবেন না, কারণ আপনাদেরকে যে সমস্ত পরীক্ষাগুলোতে প্রিলি থাকে, রিটেন থাকে, ওই সমস্ত পরীক্ষাগুলোতে সাধারণত প্রিলি থাকে তোমার কেবলমাত্র একটা বাছাই মার্ক, একটা বাছাই মার্ক।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো ওই বাছাই মার্কসে তোমার হান্ড্রেড পার্সেন্ট মার্কসের প্রিপারেশন নেওয়াটা আমাদের দরকার পড়ে পড়ে না।
হুম, পড়ে না।
এরপরে চলে এসি আমরা যে লক্ষ্যে স্থির না থাকা। এখন তুমি যেটা হচ্ছে যে হ্যাঁ আমি চাকরি না হলে আমি বাইরে চলে যাব, না হলে আমি ঢাকায় চলে যাব, না হলে আমি বিদেশ চলে যাব, না হলে আমি ব্যবসা করব। এই যে দোদুল্য মানবতাটা, চাকরিটা যখন তোমার পড়ালেখা করে করতে হবে তখন তোমাকে একটা কনসিস্টেন্সিটা এখানে দিতে হবে, একটা সময় পর্যন্ত তোমার এখানে লেগে থাকতে হবে।
অবশ্যই।
এক
এইটা একটা বড় ভালো কথা বলছেন স্যার, লেগে থাকার যে বিষয়টা আছে।
আমি আমার নিজের কথাই বলি, আমার ধরো প্রাইমারিতে
প্রত্যেকটা চাকরি প্রত্যাশী আছেন যারা, তাদের সবাইরই স্যার লেগে থাকার একটা মেন্টালিটি নিয়ে এই জায়গায় আসা উচিত।
মেন্টাল মেন্টালিটি নিয়ে ধরো আমার প্রথম চাকরিটা হয়েছিল তোমার প্রাইমারিতে, এটা খুব সম্ভবত আমার সালটা মনে নেই, দশ বা এগারোর দিকে হবে, অনেক আগের কথা তো, দশ বা এগারোর দিকে হবে।
তো অনেক আগে।
তো কিন্তু পরের আমার যে চাকরিগুলো, ওই চাকরিগুলো হয়েছে আমার কিন্তু একদম আমার এই শেষ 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 শেষের দিকে। তো আমার সাথে অনেকেই কিন্তু তারা এই লাইনটা থেকে বিচ্যুত হয়ে গিয়েছেন, কিন্তু আমি শেষ পর্যন্ত মাটি কামড়ে পড়েছিলাম যে আমাকে এটা করতে হবে।
হুম
প্রথম লক্ষ্য ছিল আমার ব্যাংকে চাকরি করতে হবে, সেইটা করার পর দ্বিতীয় আরেকটা লক্ষ্য সেটা হলো আমার বিসিএস এ যেতে হবে। আমি কিন্তু হাল ছাড়িনি, ওই যে একটা গান আছে না, হাল ছেড়ো না বন্ধু, হাল ছাড়া যাবে না।
হুম জি স্যার,
আপনি আপনার পরিবারের সাথে কথা বলেন, যেহেতু আমরা সবাই এই সমস্যাগুলোর মধ্যে থাকি, একটা প্রবলেম আমাদের থাকে, আমরা চাইলেই একটা সময় নিয়ে প্রিপারেশন নিতে পারি না। দেখা গেছে অনার্স মাস্টার শেষ হয়ে যাওয়ার পর আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তো তাদের একটা প্রেশার আসে, পরিবার থেকে একটা প্রেশার চলে আসে, একটা প্রেশার চলে আসে যে তুমি পাশ করেছো এখন তোমাকে খরচ দেবে কে, তা তুমি পাশ করছো এখন তোমার এটা কেন।
হান্ড্রেড পার্সেন্ট স্যার। এটা মেয়েদের ক্ষেত্রে বেশি হয়,
ছেলেদের ক্ষেত্রে হয়, মেয়েদের বেলায় তো অবশ্যই, মেয়েদের মেয়েদের তো অবশ্যই, ছেলেদের বেলায় এটা প্রচন্ড রকমের হয়।
মেয়েরা তো স্যার কিছুই করতে পারে না।
এই কারণে সবকিছু মিলে আপনি লক্ষ্যটাকে ঠিক করে রাখবেন যে হ্যাঁ। আর আরেকটা কথা মনে রাখবেন, আপনি যদি পরিশ্রম করেন আপনি সফল হবেন। পরিশ্রম করলে আপনি সফল,
হুম। কিন্তু এই জায়গাটা কিন্তু আছে স্যার, আমার এক্সপিরিয়েন্স ভিন্ন কথা বলে স্যার, পরিশ্রমটা যদি সঠিক জায়গায় না হয় এটা একটা ম্যাসাকার হয়ে যাবে স্যার।
সেটা তো তুমি একটু
দিন শেষে এই দুঃখ রাখার মতো কোনো জায়গাই থাকে না স্যার।
না, এইটা এখন তোমার পরিশ্রম করে, ধরো আমরা যে পরিশ্রম করেছি আমাদের হয়তো বা ক্যাডার বা বাংলাদেশ ব্যাংকে রেডি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেটা হতে পারিনি সঙ্গত কারণে। হয়তো বা আমি এখনো বলবো যে আমার যোগ্যতা ছিল না, আমি এটাই বলবো। আবেদ কাকু, হ্যাঁ আবেদ কাকুরা কি করছেন বা কোঠা বা ইত্যাদি ইত্যাদি মিলে কি হয়েছে সেইটা আমি আর বলবো না, কিন্তু আমি তো একটা জায়গায় তো গিয়েছি, আমি তো সফলতা পেয়েছি, আমি তো একদম শূন্য।
আমি বলতে চাচ্ছিলাম যে সঠিক একটা গাইডলাইন। হুম
স্রষ্টা তো আমাকে শূন্য হাতে পাঠান নাই, স্রষ্টা কখনোই তোমাকে শূন্য হাতে পাঠাবে না তুমি পরিশ্রম করলে।
হুম
তারপরে চলে আসি কখন থেকে চাকরির প্রিপারেশন শুরু করবো। আজকে ভিডিওটা একদম প্রথমে যেটা দিয়ে শুরু করছিলাম, যে দেখেন আমাদের চাকরির যে পদ্ধতি, আমাদের যে প্রশ্নগুলো আসে আবার বিশেষ করে প্রিলিমিনারিতে, ওগুলোর কিন্তু একটা বড় অংশ থাকে তোমার এসএসসি পর্যন্ত, এরপরে বাকি কিছু থাকে এইচএসসি থেকে, আর দুই একটা সাবজেক্ট হয়তো অনার্সের এগুলো একটু সুবিধা পাওয়া যায়, কিন্তু তোমার মূল বেসটা কোথা থেকে?
জি স্যার। হুম এইচএসসি কারো কারো মিলতে পারে। এইচএস এসএসসি স্যার।
এসএসসি এবং এইচএসসি। তো তাহলে তোমার আমাদের মানে আমার মতে যেই এখন যে পরামর্শটা, বাংলাদেশে যারা আগামী দিনে চাকরির স্বপ্ন দেখেন, এখন অত এইচএসসি বা এসএসসির ছোট বাচ্চাদেরকে তো বোঝালে তো আর হবে না, কারণ ওরা তো সত্যিকার অর্থে বাচ্চা।
জি স্যার। না।
তো ওগুলোকে যদি আপনারা ভালো করে পড়তেন বা পড়েন, আপনাদের সমস্যাটা অনেকটাই কেটে যাবে। যে তুমি ধরো এলজাবরা ধরো, তুমি এসএসসিতে করে আসছে, কিন্তু পারতেছে না, ভুলে গেছে তারা।
হুম জি স্যার।
তো যাই হোক, এখন প্রিপারেশনটা আপনারা নেওয়া শুরু করবেন একদম ভেরিফাই।
স্যার অ্যালজেব্রার কথা যেহেতু বললেন, এই অ্যালজেব্রা করতে যেয়ে অনেক স্টুডেন্ট একটা প্রবলেম ফেস করে স্যার, কখন টু এবি ব্যবহার করবে, কখন ফোর এবি ব্যবহার করবে।
হ্যাঁ,
এটা স্যার যারা বেসিক্যালি মানে এইচএস এই এসএসসি পরীক্ষা দিছে তখন থেকেই হচ্ছে তাকে এই প্রবলেম।
এইটার জন্য আচ্ছা এইটার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন, আমরা এইটার সমাধান আপনাদেরকে দিয়ে দেব এবং আশা করি কখনোই ভুলবেন না। তো তাহলে এখন সময়টা তাহলে কখন থেকে, তোমার মতে কখন থেকে শুরু হবে?
স্যার আমার মতে স্যার যখন আমরা ভার্সিটিতে ভর্তি হই
এখন তুমি ধরো, তুমি আমি তুমি তুমি আমি তো এখন ভার্সিটি কমপ্লিট করে ফেলছি, এখন আমরা কি আবার ভার্সিটিতে ভর্তি হবো যে চাকরির প্রিপারেশন নেব?
তখন তার দুই এক বছর মধ্যেই শুরু করা উচিত স্যার। না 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 না
তো পরামর্শটা হলো যারা এখন থেকে শুনতেছেন আজকে এখন থেকেই প্রিপারেশন নেন। আর যদি কেউ শুনে থাকেন, মানে মধ্যে কথা, আর কেউ যদি এর বাইরে শুনে থাকেন, ছোটরা যদি শুনে থাকেন, তাহলে তাদের পরামর্শ থাকবে যে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে সাথে সাথে প্রিপারেশন, কারণ এটা আমাদের বাস্তবতা।
সাথে সাথে প্রিপারেশন।
বাংলাদেশে আসলে তুমি কি পড়ে কি চাকরি করবা এটা তো বাংলাদেশে নির্দিষ্ট করা নাই, খুব অল্প কিছু চাকরি আছে, আর বাকি চাকরিগুলো দেখা গেছে আমি পড়ছি রসায়ন, ব্যাংকে টাকা গুনছে।
হুম না জি স্যার,
তো বাই the by তোমার, হ্যাঁ বাই বাই the by আমি হয়তো বা এইখানে চলে আসছি বিদে আমি আমার এই একাডেমিক জ্ঞানটাকে কাজে লাগাতে পারছি, তা না হলে আমার ব্যাংকে টাকা গুনতে টাকা গুনতে আর কি, মানে টাকা গোনা বলতে এই রসায়নের আর কি লাগতো।
পুরাই উল্টা স্যার, পুরাই উল্টা। টাকা গুনতে হইতো স্যার, মানে রসায়নের কি প্রয়োজন? হয়তো বা স্যার দেখতেন যে আহ, টাকা গোনার মধ্যে কয়েক হাজার ব্যাকটেরিয়া আছে, এগুলা আমার মাথায় ঘুরতো তখন।
আচ্ছা, তাহলে এইটা আপনারা শুরু করে দিতে হবে একদম ভেরি ফার্স্ট থেকে। এবং আরেকটা কথা বলি, তোমার তোমার মূল প্রতিযোগিতারা যারা বিভিন্ন মফস্বলে আছেন বা জেলা শহরে আছেন, তাদের প্রতিযোগীরা কিন্তু তাদের আশেপাশে নেই, তারা কিন্তু আছে অনেক দূরে। কোথায়? সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে, কোথায় সে বুয়েটের হলে, কোথায় সে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, কোথায় সে রাজশাহী ইউনিভার্সিটিতে। তো ওরা ওনারা ওই সমস্ত শিক্ষার্থীরা যারা, ওরা ওনারা কিন্তু মোটামুটি দেখো, ওনারা যখন ইউনিভার্সিটিতে চান্স পান, ওনারা কিন্তু একটা মিনি বিসিএস দিয়ে চান্স পান, একটা ছোট one kind of ছোটোখাটো বিসিএস দিয়ে চান্স পান।
জি স্যার, ওয়ান kind of
তো সেইখানে দেখো তারা চার বছর আগে এই চান্সটা পেয়েছেন। তো এর বাইরে যারা আছেন তারা যদি চার বছর পরে আবার যদি চিন্তা করেন, তাহলে দেখো ডিস্টেন্সটা কত বেশি ডিস্টেন্স হয়ে যায়।
ডিস্টেন্সটা অনেক।
এই কারণে প্রথম থেকে শুরু করে দেওয়াটাই আমার কাছে ভালো এবং দিতে হবে আপনাকে। তারপরে চলে আসি তোমার material short suggestion hand note. আমি যে কেন জানি একটা হ্যান্ড নোটটা শুনলেই আমাদের শিক্ষার্থীরা যারা আছে, আমার অভিজ্ঞতা, এরা একদম ঝাঁপিয়ে পড়ে।
জি স্যার। স্যার হ্যান্ড নোটের মধ্যে উম, মানে I don't know it's a myth or something, মনে হয় যেন স্যার অনেক স্পেশাল কিছু থাকে।
এখন স্পেশাল যারা থাকে, যারা হ্যান্ড নোট দেন, তারা এই স্পেশাল হ্যান্ড নোট পড়ে কেন তাদের চাকরি হয় না? এই প্রশ্নটা এই প্রশ্নটা হয়তো বা আপনারা আমাকে করবেন, এটার উত্তর আছে।
I don't know,
আমি তো ভাই অনেকগুলো চাকরি পেয়েই আসছি, তো সুতরাং আমার উপরে এই জায়গাটাতে ভরসা রাখতে পারেন। এই যে এই ধরনের hand note, হ্যাঁ এই ধরনের হ্যান্ড নোট যে যারা দেন, আমি বলবো না কখনোই হ্যান্ড নোট খুব খারাপ জিনিস।
there is something different.
যেমন আমি আমার স্যারদের কাছ থেকে আমি আমি করে হ্যান্ড নোট করে স্যারদেরকে দেখিয়ে এসেছি, আবার স্যারেরা তাদের স্পেশাল খাতা যেটা, একটা কোচিংয়ে সাড়ে তিনশো স্টুডেন্ট আছে, স্যারেরা তো জনে জনে সবাইকে দিবেন না, এটার মূল্য বুঝবেন না, স্যার আমাকে দিয়েছেন, আমি কিন্তু ফটোকপি করে রেখেছি।
জি স্যার। না না,
তো হ্যান্ড নোটের কিন্তু একটা গুরুত্ব আছে, কিন্তু সবার না।
খুবই খুবই খুবই।
হ্যান্ড নোটের গুরুত্ব আছে, সবার না। ওই যে তোমার তাহলে গল্পটা ওরকম হয়ে যায় না যে ভাগ্য গণার, তো রাশি টাশি ঘুরিয়ে যিনি ভাগ্য গণেন তিনি তার গাছতলায় বসার কি, ওইখান থেকে চার পাঁচটা আংটি আংটি হাতে দিয়ে তো তার নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করে নিতে পারেন। তো আসলে এই যে, আর আরেকটা হচ্ছে শর্ট সাজেশন। এই যে আমাদের একটা প্রবণতা আছে যে আমাদের শিক্ষার্থীরা পরীক্ষার দু তিন দিন আগ থেকে কোথায় শর্ট সাজেশন আছে, কোথায় শর্ট সাজেশন,
স্যার আমি মনে করি স্যার এটা গুরুত্বপূর্ণ জিনিস স্যার, কিন্তু সব
না এটা এটা না এটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে যে আবির তুমি দেখো প্রিলিমিনারি পরীক্ষা, আমরা তো ধর প্রিলিমিনারি নিয়ে একটু আমাদের আলোচনাটার ইয়েটা বেশি আসবে, কারণ আমরা ওই গতকালকের একটা ভিডিওতে বলছিলাম যে তোমার প্রিলিমিনারি পরীক্ষাটা এমন একটা পরীক্ষা আছে যে পরীক্ষাটা খুব মানে রিস্কি রিস্কি একটা পরীক্ষা।
ওইদিকে টেকা
আমরা আমাদের আলোচনাটা অনেকটাই প্রিলিমিনারি কেন্দ্রিকই হচ্ছে। তুমি তো প্রিলিমিনারির মতো জায়গাতে তুমি শর্ট সাজেশন তুমি কখন কাজে লাগাতে পারবা, যখন তোমার একটা একটা বেসিক একটা প্রিপারেশন না থাকবে।
একটা বেসিক প্রিপারেশন আছে।
তুমি বেসিক প্রিপারেশন না দিয়ে তুমি কি শর্ট সাজেশন ইয়ে করতে পারবা? তাহলে তো বাংলাদেশের চল্লিশে যে পাস, এনটিআরসি সবাই তো পাস করে যেত, কারণ শর্ট সাজেশন তো আমরা দেখছি অনলাইন।
অবশ্যই
এটা তো যেহেতু আমরা অনলাইনে জড়িত আছে, আমরা তো দেখছি যে মানে যে কোনো চ্যানেলে বা ফেসবুকে শুধু আসতেই থাকে short suggestion, short suggestion, short suggestion, hundred percent common.
আমরা হ্যাঁ হ্যাঁ hundred percent common.
তাহলে তো আর এটা তো হিউজ পরিমাণে বিক্রি হচ্ছে, তো তাহলে তো আমাদের কেন চল্লিশে পাস, আর এত ইজি প্রশ্ন, এত ইজি প্রশ্ন, তো তাহলে আর ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল হচ্ছে যে চাকরি বুঝে তোমাকে ম্যাটেরিয়াল, তুমি কোন ধরনের চাকরি প্রিপারেশন নিতেছো এটা আমরা আগামীকালকে মানে সেকেন্ড পার্টে আলোচনা করবো যে কিভাবে আপনাকে প্রিপারেশন নিতে হবে। এরপরে চলে আসি কোচিং সেন্টার কোথায় এবং কয়টায় ভর্তি হবে। আমি আমি কোচিং সেন্টারের বিরোধী না, বাংলাদেশে খুব ভালো ভালো কিছু কোচিং, মানে একটা দুইটা না অনেকগুলো ভালো ভালো কোচিং সেন্টার আছে, কিন্তু সমস্যাটা অনেক সময় দেখা যায় যে আমাদের স্টুডেন্টের মধ্যে থাকে, মানে ওনারা ঠিক করতে পারেন না সিদ্ধান্তটা, যে লক্ষ্যটা স্থির নেই তাদের, টার্গেটটা স্থির নেই তাদের।
কয়টায়? হুম
তো তারা করেন কি, আজকে এই কোচিংয়ে ভর্তি হন, কালকে ওই কোচিংয়ে ভর্তি হন। আর আমাদের কোচিং সেন্টারগুলো এখন আমাদের সময় যে কোয়ালিটিফুল স্যার, কোয়ালিটিফুল টিচার্স ছিলেন, এখন অনলাইনের এই এই সময়টাতে তোমার অনেক বেশি স্ক্যাম হচ্ছে। ওই যে বললাম যে হ্যান্ড নোট, তো হ্যান্ড নোট যিনি বিক্রি করতেছেন তিনি তিনি কেন টেকেন না, তিনি কেন ওই হ্যান্ড নোটই বিক্রি করতেছেন? তো এখন বিষয়টা হচ্ছে যে কোচিং সেন্টার ভর্তি হওয়ার আগে একটু ভালোভাবে জেনে শুনে নিতে হবে যে তারা আপনার রেসপন্সিবিলিটি নেবে কিনা। কোচিং সেন্টারের এই যে ফ্রন্ট পেজে যিনি ক্যাডার হন বা যিনি বাংলাদেশ ব্যাংকের এডি হন তার ছবি থাকে, কিন্তু আমার তো মতে ছবি থাকার কথা ছিল যে ছেলেটা ব্যর্থ হয়ে যে ছেলেটা ব্যর্থ হয়েছেন তার।
ফেল,
তো সুতরাং এই যে রেসপন্স, তার কষ্টটা বেশি, তার দুঃখটা বেশি।
তার দুঃখ আরো বেশি
মিষ্টি নিয়ে যাওয়ার দরকার ছিল তার কাছে, যিনি এডি হয়েছেন তিনি তো তিনি তো অলরেডি একটা জায়গায় পৌঁছেই গিয়েছেন, সম্মানের জায়গায় বলো।
যে ভাই কষ্ট পাইস না।
তো আমার কথাটা হচ্ছে যে অনেক সময় এই রেসপন্সিবিলিটির একটা বিষয় থাকে। কারণ আমরা যখন কোচিং করেছিলাম, আমি খুব কম কোচিং করেছিলাম এবং বেছে বেছে কোচিং করতাম, আর প্রিলির জন্য তেমন কোচিং করি নাই, প্রিলির জন্য করিই নাই, রিটেনের জন্য করেছিলাম, আমি বেছে বেছে কোচিং করতাম। এটা আপনাকে বুঝতে হবে যে আপনি কোনটা নেবেন কোনটা নেবেন না। অনার্স মাস্টার্স করে আপনারা যদি এইটুকু না বুঝতে পারেন তাহলে এটা তো খুব চরম মানে একটা দুঃখজনক বিষয়। তারপরে চলে আসি বিজ্ঞপ্তি দিলে পড়াশোনা করবেন। হ্যাঁ, আমার সবকিছুই চলতেছে, আমি আমার চাকরিও দরকার, তা বিজ্ঞপ্তি সার্কুলার দেয় না কেন?
না সার্কুলার দিলে এখন বিষয়টা হচ্ছে যে যারা ইতিমধ্যে আমি প্রিপারেশন নিয়ে বসে আছে, প্রিপারেশন নিয়ে বসে আছে যারা তিন চার বছর ধরে প্রিপারেশন নিচ্ছে, আর তুমি বিজ্ঞপ্তি দিলে তুমি পড়া শুরু করে ওদেরকে হটাইয়ে তুমি চাকরি নেবে, বিষয়টা কি নিতান্ত হাস্যকর বা অযৌক্তিক বা অনৈতিক বলে কি মনে হয় না?
ইম্পসিবল। অবশ্যই স্যার, হ্যাঁ অবশ্যই স্যার, এই জন্যই আমরা বলতেছি স্যার অগ্রিম প্রিপারেশন
এখন থেকে আমরা বলি যে প্রিপারেশনটা আপনি নিন। আপনার আপনাকে যদি বলি, আপনি আমাকে ধরেন কারো বাড়ি যদি রাজশাহী হয়ে থাকে, তাকে যদি বলে আমি ঢাকায় যেতে তিনশো কিলোমিটার, সো ইম্পসিবল। কিন্তু তাকে যদি আমি তিনশো দিন সময় দিই
পসিবল,
এক কিলোমিটার করে হেঁটে হেঁটে যাওয়ার। তো আপনার যে সিলেবাসগুলো আছে সেই সিলেবাসগুলোকে আমরা এমনভাবে ডিস্ট্রিবিউশন করেছি প্রত্যেকটা চাকরির জন্য আলাদা আলাদাভাবে Topic base এমনভাবে করেছি, আপনার আপনার কাছে কখনোই মনে হবে না।
topic base.
এই আপনার আমরা যখন আপনারা যখন আমাদের সাথে ক্লাস করবেন প্রত্যেকদিন এক ঘন্টা বা দু ঘন্টা, দেখা যাবে যে এটুকুর মধ্যেই আপনাদের প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। কিন্তু একদম ইলেভেন্থ আওয়ারে এসে যদি বলেন আমাকে হ্যান্ড নোট দেন, আমাকে সাজেশন দেন, আমাকে ওইটা দেন, আমাকে টিকতে হবে, ওই করতে হবে, ভাই তখন খুব কঠিন হয়ে যায় বিষয়টা।
Hmm
তো সহজ বিষয়টাকে আমরা কেন কঠিন করব?
exactly sir.
আপনার তো চাকরির জন্য মানে অ্যাজ ইউজুয়াল সবাই যে বিসিএস ক্যাডার হবেন বিষয়টা এমনটাও না, আর অনেকেই অনেক পরিশ্রম করে এটা হতে পারেন না, কারণ একটা ভাগ্যের একটা বিষয় থাকে।
না অবশ্যই স্যার,
কিন্তু বাকি চাকরিগুলোর জন্য তো এতটা পরিশ্রমের দরকার পড়ে না। তোমার তোমার ওইখানে তোমাকে এনটিআরসি এর পরীক্ষা তো তোমাকে তো বলেই দিয়েছে চল্লিশ মার্ক, এটা কঠিন কি কোনো কিছু হবে বলো?
না
আমি তো আমার কাছে তো মনে হয় যে আমাদের যে সাজেশন
আমার মনে হয় স্যার যারা বেসিক একটু ভালো আছে তারা না পড়ে পরীক্ষা দিলেও পাশ করবে।
আমাদের যে সাজেশনগুলো আছে সেই সাজেশনগুলো কেউ যদি পড়ে, আমার তো মনে হয় যে আশি থেকে আশি থেকে নব্বই সে এমনিতেই কমন পাবে, কমন পাবে।
হ্যাঁ একবার দুইবার পড়লে হুম ইজি, কোনো ব্যাপার না।
কিন্তু তারপরেও এটা যদিও আমরা এখন পর্যন্ত বিক্রি করা শুরু করিনি বা আমরা এখন পর্যন্ত এটাকে ইয়ে করা শুরু করিনি, তো এটুকু বিশ্বাস আমাদের আছে।
স্যার
তারপর হচ্ছে ভুল চাকরির আবেদন করা, এই যে একটা জায়গাতে আপনাকে আগে বুঝতে হবে যে আপনার যোগ্যতা কতটুকু, আপনার কোয়ালিটি কতটুকু, আপনি কতদূর পর্যন্ত যেতে পারবেন।
জি স্যার।
তো এইটা যদি আপনি না বুঝেন তাহলে আপনার একটা ভুল হওয়ার সম্ভাবনা আছে।
হুম এই জন্যই স্যার আমরা আমাদের কনসালটেন্ট যারা আছে ওনাদের সাথে অবশ্যই কথা বলা উচিত, যারা নিজেরা কনফিউজড মনে করেন যে আসলে আমি কিসের জন্য মানে ক্যাপাবল।
আর বাংলাদেশের প্রেক্ষাপটে অবশ্যই অবশ্যই না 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 আমি অনেক সময় স্টুডেন্ট অনেক সময় স্টুডেন্টদেরকে আসলে আমি কিন্তু ভাগ করে দিই যে এই তুমি ব্যাংকের জন্য পড়ো, তুমি বিসিএস এর জন্য পড়বা কিন্তু তোমার ব্যাংকে হয়ে যাবে।
হ্যাঁ স্যার
আবার অনেক স্টুডেন্টকে আসে দেখে আমি বলি যে এই তুমি এটার জন্য পড়ো, এই চাকরিটা তোমার জন্য ভালো এবং তোমার এটা হয়ে যাবে হয়ে যাবে।
সুইটেবল।
আবার যদিও কেউ নিশ্চিত করে বলতে পারি না, কারণ একজন দেখা যায় যে তোমার ম্যাথ যদি তোমার বা একটা স্ট্রং বেস যদি তোমার না থাকে, তুমি তো ব্যাংকে তোমাকে তো দুই এক মাসে করে দিতে পারবো না।
হুম না
কিন্তু দেখা গেছে তুমি বাকি সাইটগুলোতে ইংলিশ বা বাকি সাইটগুলোতে একজন স্ট্রং আছে, তখন আমরা তাকে বলি যে ঠিক আছে ব্যাংকটা তোমার সেকেন্ডারি হিসেবে থাকুক, প্রাইমারি তুমি ওইখানে যাও।
এক্স্যাক্টলি।
আবার অনেকের দেখা যায় যে তারা তোমার সাধারণ জ্ঞান মনে রাখতে পারে না বা ইয়ে করতে পারে না, আইসিটিতে খুব ভালো আছে, ম্যাথটাও খুব ভালো পারে, ইংলিশটা মোটামুটি চলো, তখন বলে যে তোমার তো দরকারই আমাদের এই জিনিসগুলো, তো তুমি এই সাইডটাতে একটু মানে ইয়ে করো, তুমি প্রাইমারি হিসেবে ব্যাংক নিয়ে নাও।
কেবল নিয়মিত হয় এমন চাকরিগুলোর প্রস্তুতি নেব। দেখো দেখো আমাদের মানে এখন তো তোমার চাকরির পত্রিকা আছে, এটাতে এই বাংলাদেশে যে
স্যার স্যার তার থেকেও বড় কথা স্যার ফোনেই এগুলা পাওয়া যায়, বিজ্ঞপ্তিগুলা একদম পরীক্ষার নোটিফিকেশন, অ্যাপ্লাই করার নোটিফিকেশন সব সহ।
হ্যাঁ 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 আমি সেটাই এইটাই আমি বলতে চাইছিলাম। তোমার তো অপ্রচলিত অনেকগুলো চাকরি আছে, যেমন ধরো তোমার সহকারী পরিচালক বিভিন্ন মন্ত্রণালয়, আমার সাথে বন্ধু বান্ধবদের অনেকেই হয়ে অনেকেরই হয়ে গিয়েছে। তো দেখা যেত কি যে ওই চাকরিগুলোতে আমরা অ্যাপ্লাই করতাম খুব কম, মানে কেন জানি বুঝতাম না, কিন্তু দেখা গেছে যে ওই যে চাকরি কোনটা হবে তুমি তো আগ থেকে বলতে পারতেছো না।
না
তো তোমাকে এগুলোতে অ্যাপ্লাই করতে হবে, আপনাদেরকে এগুলোতেও চেষ্টা করতে হবে, কারণ নির্দিষ্ট করে রাখলে হবে না যে এটাতে লোক কম, এটাতে ইয়ে কম, তো এইটা অত দূরে। আপনার কাছে তো এই মুহূর্তে চাকরি নেই, তোমার হাতে কি এই মুহূর্তে অপশন আছে বাছাই করার?
না, নো নো অপশন
তো সুতরাং তোমাকে এই প্রচলিত অপ্রচলিত যা আছে সবগুলোই করতে হবে। এরপরে চলে এসে আমরা, আমি এই চাকরি ছাড়া অন্য কোনো চাকরি করবো না, এটা মানুষকে কি পরামর্শ দেব? কখনো কখনো নিজেরও আত্মসমালোচনা করতে হয় যে আপনাদেরকে কি পরামর্শ দেব। এই কাজটা আমিও করছিলাম যে একদম প্রথম দিকে আমার টার্গেট ছিল যে তোমার ইয়েটা দেওয়া, মানে আমার ব্যাংকে চাকরি করতে হবে, এবং যেটা সত্যি কথা যে এটা এটা তুমি জানো কিনা জানি না, আমি কিন্তু থার্টি ফোর বিসিএস রিটেন দিইনি, শুধু শুধু একমাত্র তখন রূপালী ব্যাংকে, রূপালী শুধু একমাত্র ব্যাংকের জন্য, রূপালী ব্যাংকে তখন, এটা তুমিও জানতে না, বলে নি, কারণ এগুলো বলতে খারাপ লাগে।
ব্যাংকের জন্য। আরে না স্যার, এটা জানতাম না।
এরপরে চলে আসলো তোমার ব্যাংকের পরে, ব্যাংকে চাকরি করার পর তখন একটু কেমন যেন লাগলো, তখন মনে হলো বিসিএস। তো এই যে এই কাজটুকু করা যাবে না, কারণ আমাকে তো স্রষ্টার মানে এটা ওনার মানে স্রষ্টার প্রতি এই কৃতজ্ঞতা তো আর শেষ করতে পারবো না যে আমাকে যেইখান থেকে বের করে নিয়ে আসছে।
হুম, না স্যার,
তো বিষয়টা সবাই তো হয়তো বা এতটা ভাগ্যবান নাও হতে পারে। তো তুমি চাকরি তুমি চুজ করবা তখন যখন আমার কাছে অপশন ছিল আমি শিফট করে গিয়েছি, না থাকলে আমি কি করতাম?
অবশ্যই না থাকলে ওইটাই করা লাগতো।
তাহলে আমার পরের চাকরিগুলো যদি না হতো তাহলে তো আমার সারা জীবন আফসোস করতে হতো আমি প্রাইমারি চাকরি কেন করলাম না, আফসোস করতে হতো না।
অবশ্যই স্যার।
তো এইটা এই কারণে আপনাদের এই যে চুজগুলো আপনি অপশনগুলো আপনার একটা চাকরি হোক তারপরে আপনি বাছাই করেন আপনি কোনটা করবেন কি কোনটা করবেন না। আপনি যদি ভাই তোমার মানে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার আগেই তুমি যদি বাছাই শুরু করে দাও তাহলে তো এটা তো।
না, it's not gonna happen.
তারপর হচ্ছে নিজের মধ্যে দক্ষতার অভাব। তো এইখানে এই বিষয়টা ঠিক আমি যেটা বলবো আর কি, যে আমাদের চাকরিতে কিছু বিশেষ দিকগুলো দরকার পড়ে, যেটা হচ্ছে যে তোমার ইংরেজি ভাষার উপর পর্যাপ্ত জ্ঞান তোমাকে রাখতেই হবে। তুমি যে কোনো চাকরি, ইভেন দো তোমার ভাইভাগুলোতেই যে ধরনের ভাইভাই হোক, তোমাকে অনেক সময় ইন্ট্রোডিউস ইউরসেলফ বলে ফেলে, কিন্তু আমাদের শিক্ষার্থীরা এরকম দাঁড়িয়ে থাকে, ভাইভা বোর্ডে যারা থাকেন তারা আবার বলেন, শিক্ষার্থীরা বুঝতে পারে না, পরে তারা বলে দেন যে ইংলিশে তুমি তোমাকে বর্ণনা করো।
অবশ্যই ম্যান্ডেটরি।
তো সো এটা মানে আমাদের ন্যূনতম একটু আমরা এই যে ফেসবুকে বা ইউটিউবে তোমার আমরা যে এত টিকটক ভিডিও দেখি, এগুলো দেখি, এগুলোর পাশাপাশি যদি আমরা যদি একটু যেমন টেড টক যেটা আছে, তুমি যদি ফক্স রেডিওটা তুমি যদি শোনো, বা তুমি যদি আল হ্যাঁ বিবিসি তুমি যদি শোনো, আল জাজিরা তুমি যদি শোনো,
বিবিসি, আল জাজিরা একটু বুঝতে কষ্ট হয়ে যায় স্যার, বিবিসিটা
যদি শোনো তোমার তো পুরো বোঝার দরকার নেই। আর বা আমাদের যে ভাইভাগুলো হবে সেই ভাইভাগুলোতে আল জাজিরার অ্যাকসেন্টে কেউ সাধারণত বলবেন না, কোনো স্যার তারা যদি বাইরে পড়ালেখা করেন হয়তো বা তাদের ওই অ্যাকসেন্টটা আসতে পারে, এছাড়া নর্মালি ওরকমটা হয় না।
না।
আবার আরেকটা হচ্ছে যে তোমার আইসিটি জ্ঞান, এরকম অনেকগুলো চাকরি আছে আবার অনেকগুলো চাকরি, বিশেষ করে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী তোমার এই মানে যখন তাদের ইয়ে নেওয়া হয়, মানে টেস্ট যখন নেওয়া হয় কম্পিউটারে, তখন তারা পর্যাপ্ত স্পিড তুলতে পারে না। একটা কম্পিউটার খুলে দিলে তারা কম্পিউটারটাকে লাগাতে পারে না। তো এই সমস্ত জায়গাতে আপনারা অবসর সময়ে এই এই জায়গাগুলোতে আপনারা আপনাদের দক্ষতাটাকে একটু বাড়িয়ে নেবেন, তাতে আপনাদের আত্মবিশ্বাসটা বাড়বে, আপনাদের কনফিডেন্সটা বাড়বে এবং চাকরি প্রাপ্তির সুযোগটা বেড়ে যাবে।
হুম।
তারপরে এই যে যেটা ফর্ম ফিল আপ করবো কিন্তু পরীক্ষা দেবো না, যেটা নিয়ে আমি তোমাকে মানে ভিডিওর আগেই বলছিলাম যে অনেক সময় নিজে নিজে সিদ্ধান্ত করে নাও, না না এই চাকরি হবে না, এটা তো পোস্ট কম, এটা তো হবে না, এই
আরো একটা প্রবলেম থাকে স্যার, এই যে ধরেন ফর্ম ফিল আপ করবো কিন্তু পরীক্ষা দেবো না, লাইক আমি যখন ব্যাংকের প্রিপারেশন নিতেছি কিছুদিনের মধ্যে দেখতেছি আমার প্রিলি বিসিএস বিসিএস এর প্রিলি সামনে, আবার যখন দেখতেছি যে প্রিলি সামনে, তখন আবার দেখতেছি হয়তো বা কিছুদিন পরেই প্রাইমারির পরীক্ষা, আবার যখন দেখতেছি প্রাইমারির পরীক্ষা তখন আবার কিছুদিন পরেই দেখতেছি যে কোনো একটা মন্ত্রণালয়ের পরীক্ষা।
আচ্ছা ওই এই যে তুমি যে
তো এতগুলোর মধ্যে আমার হয়তো বা দুই একটা ছাড়তেই হয়, যেমন ধরেন স্যার আমি প্রিলিটা জন্য পড়তেছি না, আমি এইডি পড়বো, ওইটা আসলে আমার এখন মনোযোগ মনোনিবেশ করা।
হ্যাঁ না না এখন এইটা তোমার এই যে সমস্যাটা, এটা নিয়ে আমরা দ্বিতীয় পার্টে একদম বিস্তারিত আলোচনা করব যে এই সমস্যাটা থেকে আমরা কিভাবে বের হতে পারি।
জি স্যার।
এরপর সমস্যাটাতে চলে আসি টাইম টেবিলের সমস্যা। মানে আমাদের অনেকের কাছে চাকরির জন্য পড়াটা হচ্ছে একটা মানে তোমার মানে লেস প্রায়োরিটির, আমাদের সবকিছু চলবে, এর পাশাপাশি আমরা যদি সময় পাই তাহলে চাকরির জন্য দুই একটু পড়লেও পড়তে পারি আমরা। ভাই চাকরি এত ঠেকে নেই যে চাকরি আপনার কাছে এই অবস্থায় গিয়ে পড়বে। যেই ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ছেলেটা হলে ডালের পানি খেয়ে বা যেভাবেই হোক, এমনকি ঈদের মধ্যে শুকনো চিড়া বা গুড় খেয়ে যারা আছেন, তারা যারা মধ্যে কথা টোয়েন্টি ফোর আওয়ার্স প্রিপারেশন নিচ্ছেন আর আপনি সপ্তাহে একদিন একটু পড়লেন, আপনিই বলুন, প্রশ্নটা আপনাদের কাছেই রাখলাম, আপনিই বলুন চাকরিটা আপনি কার হওয়া উচিত, নৈতিকতার জায়গা থেকে বলুন আপনারা।
হুম।
তুমি তোমার মতে কার হওয়া উচিত?
স্যার যে এক সপ্তাহ পরে তার হওয়া উচিত স্যার,
না, তার হওয়া কখনোই উচিত না। তারপর হচ্ছে প্ল্যানিং, যোগ্যতা অনুযায়ী সঠিক চাকরি নির্বাচন না করতে পারে, আমরা উপরে আলো আলোচনা করেছিলাম।
যেটা স্যার আমরা উপরে আলোচনা করছি।
এখন বিষয়টা হচ্ছে যে কোথাও কোথাও তোমার ওইটা নিয়ে আমরা একটু কথা বলেছিলাম, এটা নিয়ে আর ইয়ে করবো না, যে কোথাও কোথাও তোমার একটু ওই সাইডটাতে হয়তো বা একটা প্রায়োরিটি পাওয়া যেতে পারে।
পারে।
এটার জন্য একজন কনসালটেন্ট যারা সিনিয়র যারা আছেন, ওই কথিত মোটিভেটরদের কাছে যাবেন না, কারণ ওনারা শূন্য থেকে শুরু করছেন।
হুম।
তো তুমি যদি প্রশ্ন যদি পাও শূন্য থেকে শুরু করতে সমস্যাটা কি? এরপরে আসি একই রকমের সিলেবাসের উপর জোর না দেওয়া। এই যে ওই যে আমরা এতগুলো চাকরির কথা বললাম, আমরা নেক্সট দিন দেখাবো।
হুম।
এখন বিসিএস এর প্রিপারেশন যে নেয়, ব্যাংক ছাড়া বাকি সব প্রিপারেশনগুলো তো একই রকমের, তাই না?
জি স্যার,
তাই না? এটা নিয়ে আমরা পরের দিন কথা বলবো পরের।
অবশ্যই স্যার।
তারপর হচ্ছে বিষয়ের জ্ঞান, অবশ্যই তোমাকে সাবজেক্টের জ্ঞান, যে সমস্ত বিষয়গুলোর উপরে জ্ঞান রাখতে হবে। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ আবির, আমাদের ভিতর এক ধরনের অহমিকা কাজ করে বা এক ধরনের ইগো প্রবলেম কাজ করে যে হ্যাঁ আমি ইংলিশের স্টুডেন্ট, আমি ইংলিশ কেন পড়বো, আমি ম্যাথের স্টুডেন্ট, আমি ম্যাথ কেন পড়বো। কিন্তু আমার বেলায় বিষয়টা ছিল উল্টো, আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি কিন্তু এই ম্যাথ এবং বিজ্ঞানটাকে পড়েছিলাম বেশি, কারণ আমি তো একজন যারা আর্টসের স্টুডেন্ট আছেন তাদের সাথে তো আমি সাধারণ জ্ঞানে পারবো না।
না,
তা আমার স্ট্রং জোন কোনটা?
ওইটাই,
আমার স্ট্রং জোন হয়েছে এইটা। তো এই কারণে আপনারা স্ব স্ব যে বিষয়, যে যে সমস্ত বিষয়গুলো আপনাদের আছে বা যে সমস্ত বিষয়গুলো আপনাদের আয়ত্ত থাকে, ওই বিষয়গুলোকে আরেকটুকু বেশি ঝালিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে চলে এসে বিগত বছরের প্রশ্নপত্র। একটা সময় আমি এই ভুলটা করতাম, আমি বিগত বছরের প্রশ্নপত্রটা পড়তাম না।
এটা এটা খুবই গুরুত্বপূর্ণ স্যার।
হ্যাঁ, এখন এখন এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়তেই হবে। তারপর হচ্ছে গ্রুপ স্টাডি না করা সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। এই যে উপরে যা কিছু বললাম এই সবগুলোই বৃথা যদি গ্রুপ স্টাডি না করা হয়।
বৃথা, গ্রুপ স্টাডি ছাড়া সব বৃথা। অবশ্যই এইটা স্যার মাস্ট বি, কারণ স্যার আপনি সারাদিন পড়াশোনা করছেন, এটা যদি দিনে দশ পনেরো মিনিট আধা ঘন্টা আলোচনা হয় স্যার, ওইটা কখনো ভোলার যে স্টুডেন্টরা বলে যে স্যার ভুলে যাই, মনে থাকে না,
তাই এই যে আমি ফাইনম্যানের একটা ভিডিওতে ফাইনম্যানের কথা বলছিলাম, ফাইনম্যান,
ওই প্রবলেমটা আর কি দূর হয়ে যাবে।
হ্যাঁ ফাইনম্যানের যে পদ্ধতি যেটা পরে মনে রাখা। তারপর হচ্ছে তোমার নিয়মিত mock test, mock test না দেওয়া বা মডেল টেস্ট না দেওয়া।
mandatory
তুমি যদি মক টেস্ট বা মডেল টেস্ট না দাও, তুমি কি তোমার অবস্থানটা জানতে পারবে?
অবশ্যই না
কখনোই তুমি তোমার অবস্থানটা জানতে পারবে না। এই কারণে আমাদের কোচিংয়ে যখন আমাদের কোর্সে যখন আমাদের কিন্তু তিন ধরনের টেস্ট থাকে।
sir.
একটা টেস্ট হচ্ছে যে তোমার ক্লাস টেস্ট, মানে আমরা ক্লাস, হ্যাঁ assignment test এবং ফাইনালি মডেল টেস্ট, বাধ্যতামূলক এগুলো।
Class test, subject test, assignment test
পড়ো, মানে ক্লাসে আসলো কি আসলো না, পড়া হলো কি হলো না, আমরা কোনো কিছুই আমরা শুনি না বা শুনবো না, আমাদের এগুলো মাস্ট বি তাকে দিতে হবে।
দেখার বিষয়
কারণ এটি না দিলে তো আমি বুঝতে পারবো না, না দিলে কি আমি বুঝতে পারবো?
না, না না।
যেমন একটা ভিডিওতে আমি দেখলাম যে কোনো একটা ফানি ভিডিওতে যে তুই ফিজিক্স পড়েছিস, বলছে স্যার পড়া হয়েছে, তো কুলম্বের সূত্র বল, বলছে স্যার শুধু এইটা পড়া হয় না, ঠিক আছে তুই পাস্কেলের সূত্র বল, স্যার শুধু এইটাও পড়া হয় না, ঠিক আছে তুই নিউটনের সূত্র বল, স্যার এইটাও পড়া হয় না।
পড়ছোটা কি?
তুই পড়ছে কি নিজেকে তুই নিজে প্রশ্ন কর যে হ্যাঁ সেটাই।
তুই যেটা পড়ছো ওইটা কর।
তো এখন বলছে স্যার আসলে আমি ফিজিক্স বইটা খুলিই না। তো আসলে বিষয়টা হচ্ছে যে আপনার এই যে এত কিছু এত কিছু সব কিছুর জন্য আমাদের মডেল টেস্টটা দিতে হবে এবং গ্রুপ স্টাডি করতে হবে।
অবশ্যই স্যার, মাস্ট বি।
তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে আমরা আমাদের এই যে জায়গা থেকে এই যে আমরা যে জিনিসগুলোকে ধরলাম, এই জিনিসগুলো সত্যিকার অর্থে আপনি আজকে না দেখেন, আপনার যখন চাকরি যখন হবে না, চাকরি যখন হবে না, এই যে আমরা এটাকে একটু শেষে রেখে দিয়েছিলাম, এটাকে একটু শেষেই রাখি। আপনার চাকরি যখন হবে না, কোনো না কোনো কারণেই চাকরি হবে না। দেখেন মেধা বলতে কোনো কিছুই নেই। যে ছেলেটা চব্বিশ ঘন্টা পড়ে আর যে ছেলেটা এক ঘন্টা পড়ে, আবির মিয়া কি মনে হয় তোমার?
যে এক ঘন্টা পরে স্যার তার চাকরি
না, এটা কখনোই হবে না, হওয়া উচিত না। কারণ আমাদের তো অদ্ভুত একটা শৃঙ্খলা থাকে আমাদের জগতে, এবং স্রষ্টা এইটাকেই পছন্দ করে, এটা কখনোই হবে না। তো সুতরাং তো তোমার মানে তুমি যদি একটা পাথরকে তুমি যদি ঘষতে থাকো দিনে চব্বিশ ঘন্টা, আর তুমি যদি সপ্তাহে যদি তুমি এসে দুই একটা ঘষা দাও, এটা তো হবে না তোমার।
একটা না একটা সময় হুম
তো তুমি আপনারা তো সেই সমস্যাটা চিহ্নিত করতে বসবে, চিহ্নিত করতে বসে এই যে উপরে যে আমরা সমস্যাগুলোর কথা বললাম, প্রবলেমগুলোর কথা বললাম, এই প্রবলেমগুলোর কোনোটা না কোনোটা আপনারা পাবেন। বরঞ্চ তার থেকে আজকে এই সমস্যাটাকে আপনারা খুঁজে বের করে ফেলেন, বের করে ফেলুন আপনাদের কোথায় সমস্যা আছে।
আইডেন্টিফাই করে ফেলেন।
তো আমরা এখানে জেনারেল সমস্যাগুলোর কথা বলছি, অনেক সময় দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন সমস্যা থাকে, যেমন তুমি মেয়েদের যে কথাটা বলছো, শ্বশুরবাড়ি থেকে বা বাবার বাড়ি থেকে পর্যাপ্ত সাপোর্ট পায় না। কোনো আপনাদের কোনো দ্বিধা করবেন না, কোনো দ্বন্দ্ব করবেন না, নির্দ্বিধায় আমার সাথে বা মিস্টার আবিরের সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে যে কোনো বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে। আর যেটা হচ্ছে যে উদ্ভূত পরিস্থিতিতে আমরা আমাদের কোর্স আসলে শুরু করার কথা ছিল, কিন্তু আমরা কোর্সটা আশা একটু ডিলে হবে।
একটু ডিলে হবে স্যার।
আমরা তারপরেও আশায় আছি যে আগস্টের, যেহেতু ফেসবুক আজকে খুলে দিল, আমরা এক তারিখ প্রথম সপ্তাহে থেকে আমরা করা শুরু করব। তো যারা ভর্তি হতে চান বা অ্যাডমিশন নিতে চান অনলাইন বা অফলাইনে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।